বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর, মসজিদের শহর এবং দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক হৃদয় ঢাকা। এই শহর শুধু ইতিহাসের পাতায় নয়, বর্তমানের গতিময় জীবনেও তার অনন্য স্বাক্ষর রেখেছে। চলুন ঢাকার রহস্য, ঐতিহ্য এবং আধুনিকতার মেলবন্ধনে ডুব দেই। ঢাকা বাংলাদেশের রাজধানী এবং মহানগরী। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই শহর দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক কেন্দ্র। 2023 সালের হিসেবে ঢাকা জিডিপি 188 বিলিয়ন ডলার আর ক্রয় ক্ষমতা সমতা PPP 305 billion dollar. জনসংখ্যার দিক থেকে ঢাকা বিশ্বের সপ্তম বৃহত্তম শহর, যেখানে বাস করেন 2 কোটি 32 লাখেরও বেশি মানুষ। প্রতি বর্গ কিলোমিটারে 23,000 মানুষের বসবাস। এটি ঢাকাকে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরে পরিণত করেছে। ঢাকা মসজিদের শহর নামে পরিচিত। এখানে রয়েছে প্রায় 10,000-এরও বেশি মসজিদ, যার মধ্যে 1456 থেকে 57 সালে নির্মিত নারিন্দার বিনত বিবির মসজিদ সবচেয়ে প্রাচীন। আর রিকশা, ঢাকার রাস্তায় প্রতিদিন প্রায় 5 লক্ষ রিকশা চলাচল করে, যা এই শহরকে বিশ্বের রিকশা রাজধানী হিসেবে পরিচিত করে তুলেছে। ঢাকার ইতিহাস সমৃদ্ধ এবং গৌরবময়। সপ্তদশ শতাব্দীতে মুঘল সাম্রাজ্যের অধীনে ঢাকা ছিল সুবা বাংলার রাজধানী। তখন এটি জাহাঙ্গীরনগর নামে পরিচিত ছিল। বিশ্বব্যাপী মসলিন কাপড়ের জন্য বিখ্যাত ছিল এই শহর। ব্রিটিশ শাসনামলে ঢাকা বাংলা প্রেসিডেন্সির দ্বিতীয় বৃহত্তম নগরীতে পরিণত হয়। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার পর ঢাকা হয়ে ওঠে এদেশের রাজধানী। ঢাকার রয়েছে অসংখ্য ঐতিহাসিক ও আধুনিক স্থাপনা। লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, ঢাকেশ্বরী মন্দির, এবং জাতীয় সংসদ ভবনের মতো স্থাপত্য নিদর্শনগুলো এই শহরের গৌরবোজ্জ্বল ইতিহাস ও সংস্কৃতির সাক্ষ্য বহন করে। প্রাকৃতিক সৌন্দর্যেও ঢাকা পিছিয়ে নেই। রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান এবং হাতির ঝিলের মতো স্থানগুলো শহরের ব্যস্ত জীবনে একটু প্রশান্তি এনে দেয়। ঢাকা শুধু ইতিহাস আর সংস্কৃতির শহরই নয়, এটি বাংলাদেশের অর্থনৈতিক হৃদয়ও। এখানে রয়েছে উঠতি মধ্যবিত্ত শ্রেণী, আধুনিক বাজার এবং বিলাসবহুল জীবনযাপনের নানা উপকরণ। তবে এই শহরে চ্যালেঞ্জও কম নয়। বেকারত্ব, দারিদ্র্য এবং জনসংখ্যার চাপ নিত্যদিনের সমস্যা। ঢাকা একটি শহর যেখানে ইতিহাস আর আধুনিকতার মেলবন্ধন, যেখানে প্রতিটি রিকশা, প্রতিটি মসজিদ এবং প্রতিটি রাস্তা আপনাকে স্বাগত জানায়। ঢাকা শুধু একটি শহর নয়, এটি একটি অনুভূতি। ঢাকায় আপনাকে স্বাগতম। ঢাকা সম্পর্কে আরও জানতে এবং এই শহরের সৌন্দর্য উপভোগ করতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।